ঠিক করতে হবে এই যে রমজান মাসে রোজা রাখছেন কত গুরুত্ব দিয়ে তারাই পড়েছেন কত গুরুত্ব দিয়ে এই তারাবি আর রোজার আগে শেয়ারের আগে আপনাকে জাকাত ঠিক করতে হবে আপনার ধন সম্পদ যা আপনি খাচ্ছেন আপনার ছেলে মেয়েরা খাচ্ছে আপনার পরিবার আপনার দিচ্ছেন। আপনি যা ইনকাম করছেন রাখছেন বা ব্যয় করছেন এটা যদি হালাল না হয় আর বিহীন হালাল হবে না যদি পয়সার জাকাত না দেন তো হারাম ওতে মিক্সচার হয়ে যাওয়ার কারণে সবগুলি খাবিস নোংরা হয়ে গেল ওয়ালা গেলিস ফেকুন আল্লাহ বলছেন যে তোমরা নোংরা খাবিস বা হারাম ব্যয় করিও না খরচ করিও না সাদকা খেরাত করিও না হারাম পয়সা সাদকা খেরাত করে বা খরচ করে ব্যয় করে লাভ হবে না ওতে বরকত হবে না হারাম পয়সা দিয়ে ছেলে মানুষ করবেন জাকাত দেননি ওই পয়সা দিয়ে ছেলে লেখাপড়া করাবেন ছেলে কখনো সৎ হবে না হারাম রুজি খাওয়াবেন জাকাত দেননি এমন হারাম মিক্সারের পয়সা দিয়ে স্ত্রীকে খাওয়াবেন তার ভরণ পোষণ দেবেন হ্যাঁ ঘর তৈরি করবেন সেখানে কোনো বরকত হবে না কোন বরকত হবে না আল্লাহ কি উদ্দেশ্যে করেছেন আমি শুরুতে কয়েকটি ভাষায় ভূমিকায় বলেছি বিভিন্ন উদ্দেশ্য বলেছি জাকাতের মাধ্যমে অন্তর পবিত্র হয় জাকাতের মাধ্যমে কি হয় হ্যাঁ অন্তর পবিত্র হয় কৃপণতা থেকে অন্তর মন বড় হয় আমাদের দেশে কি বলে মন বড় লোকটার মন বড় যে খরচ করতে পারে ভালো কাজে তার কি হয় মনটাকে বড় বলা হয় কারণ সংকীর্ণতা নেই তো জাকাত দিলে মনটা প্রশস্ত হয় মন বড় হয় দিতে পারলে দান করতে পারলে মন বড় হয় যারা ফিরি ফিরি পরের খায় মনটা ছোট হয় সারা জীবন শুধু খেতেই থাকলেন কাউকে খাওয়াইতে পারেন না মনটা ধীরে ধীরে ছোট হয়ে যায় যারা জাকাত দেয় না তাদের মনটা সংকীর্ণ হয়ে যায় সংকীর্ণ জুব্বার মতো মাথায় ঢুকাচ্ছে শরীরে ঢুকাচ্ছে ঢুকছে না টাইট হয়ে যাচ্ছে ওই রকম হয়ে যায় অন্তরের অবস্থা জাকাতের মাধ্যমে ধন সম্পদ পাক হয় জাকাতের মাধ্যমে মুসলিম সমাজের আর্থিক সমস্যার সমাধান হয় আপনার ভাই গরিব আপনার বোন গরিব আপনার গ্রামবাসী গরিব আপনার দেশবাসী গরিব মুসলিম ভাই বোনের গরিব আপনার কাল্লাপাকে নিয়ামত দান করেছে তাদের গরিব দূর করতে হবে না দারিদ্র মোচন করতে হবে না এটা ইসলাম শিখিয়েছে আজকাল এগুলো রাজনৈতিক মাসা দেশের দারিদ্র মোচন করবো দারিদ্র মোচন ও কি মোচন করবে তাদেরই জুটছে না ট্যাক্স নিয়ে নিয়ে মানুষের কাছে চুসে তারাই বিলাস করছে কি দারিদ্র মোচন করবে হ্যাঁ আর ইসলাম চোদ্দশো বছর আগে দারিদ্র মোচনের জন্য এ করেছেন সেটা হচ্ছে ধন সম্পদের জাকাত প্রদান করা আল্লাহাক আয়াত নম্বর একশো তিনের সাত করছেন খুদ সাদা তোমরা হে নবী মহাম্মদ সাল্লা তুমি মুসলিমদের মমিনদের ধনসম্পদ থেকে জাকাত গ্রহণ কর। আল্লাহ কাকে হুকুম করছেন নবী মোহাম্মদ হুকুম করছেন তিনি হচ্ছেন শাসক তিনি হচ্ছেন শাসক এমামুল জি ফলাফা রাশেদিন আগে নবী করিম এই উম্মতের তাকে আল্লাহ পাক হুকুম করছেন নির্দেশ দিচ্ছেন যে তুমি তাদের ধন সম্পদ থেকে জাকাত গ্রহণ করো এতে থেকে বুঝা যায় যে মুসলিম নাই শাসক যদি হয় আল্লাহ পাকের কোরআনে হুকুম নির্দেশ রয়েছে দেশবাসী জনগণ থেকে যারা গেছে ধন সম্পদ তাদের কাছ থেকে জাকাত সরকার গ্রহণ করবে এটা আল্লাহর হুকুম এটা সরকারের হুকুম নয় আল্লাহ সরকারকে বাধ্য করছেন জাতির কাছ থেকে জাকাত নিতে হবে সচ্ছলদের কাছ থেকে নিয়ে যারা অভাবী তাদের মাঝে আমানতের সাথে বন্টন করতে হবে নিজের পেট ভরার জন্য নয় হ্যাঁ নিজে তাদের থেকে একটা ভাগ বসানোর জন্য নাই কোনো ভাগ নেই এটা গরিবদের হক যাদের হক পাক সুরায় তো আয়াত নম্বর ষাটে বর্ণনা করে দিয়েছেন জি আট শ্রেণীর মানুষের মাঝে মাঝে জাকাত বন্টন করতে হবে খুজমিন আমি সাদাকা তাদের ধন সম্পদ থেকে জাকাত গ্রহণ করো জাকাতকে আর ভাষায় মাসে জাকাতও বলা হয় আর সাদকাও বলা হয় সাদকাও বলা হয় জাকাত কেন বলা হয় জাকাত এই জন্য বলা হয় যে জাকাতের দুটি অর্থ জাকাত মানে হচ্ছে জাকাতের একটি অর্থ হচ্ছে পবিত্রতা তো জাকাতের জাকাত কেন বলা হয় অন্তর পবিত্র হয় হ্যাঁ অন্তর পবিত্র হয় আর কি পবিত্র হয় যেই পয়সা বা ধন সম্পদের জাকাত দিলেন সেটা পাক পবিত্র হয়ে যায় হারাম থেকে মুক্ত হয়ে যায় আর জাকাতের আর একটি অর্থ হচ্ছে বৃদ্ধি পাওয়া বরকত হওয়া তো জাকাত দিলে ধন সম্পদে কি হয় বরকত হয় এটাও কোরআন দ্বারা দ্বারা প্রমাণিত প্রমাণিত যে দিলে কমে না বাড়ে আর ভালো করে আপনি পরীক্ষামূলক না আল্লাহর এবাদতের উদ্দেশ্যে আর দুনিয়া আখেরাতের আল্লাহর কাছ থেকে কল্যাণ কামনার উদ্দেশ্যে আখেরাতে জবাবদেহির চিন্তা নেই আল্লাহ ফরজ করেছেন আল্লাহর সান্নিধ্য লাভের উদ্দেশ্যে জাকাত দেবেন আর এটি পরীক্ষিত যে আল্লাহর সন্তুষ্টির জন্য জাকাত দিলে কেউ অভাবী হয়ে যায়নি বরং জাকাত দিলে ধন সম্পদ লাস্টিং করবে আর জাকাত না দিলে সেটা টিকসই হবে লাস্টিং করবে না আপনি মনে করছেন অনেক টাকা বাঁচাইতে পারলাম জাকাত না দিয়ে দু চার পাঁচ লাখ আরে কোটি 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 টাকা তারা দু চার দশ বিশ লাখ টাকা বাঁচিয়ে নিল হয়তো কিন্তু না আল্লাহ পাক রব্বুল আলমের পক্ষ এমন বালা মুসিবত আসবে যে আপনার ছেলে মেয়েরা ভোগ করতে পারবে না হইতে পারে যে আপনার জীবনই সব শেষ হয়ে যাবে এ হচ্ছে কোরআন এবং হাদিসের কথা প্রত্যেকটির দলিল রয়েছে কোরআনের আয়াত বা রয়েছে যা সময়ের স্বল্পতার জন্য বলতে পারছি না তো জাকাতকে জাকাত দুটি কারণে বলা হয় জাকাতকে সাদকা কেন বলা হয় সাদাকা ইয়াসদক মানে সত্য কথা বলা তাই না সিদ্ধ মানে সত্যতা আর ওর বিপরীত হচ্ছে কাজেব বা কিজ মানে মিথ্যা তো সাদকা কে বা কেন বলা হয় যে যেই ব্যক্তি দিতে পারে সাদকা দান জাকাত করতে পারে ফরজ ফরজ হোক হোক আর নফল জাকাত যেটা আমাদের সমাজে প্রসিদ্ধ যে ফরজটাকে জাকাত বলা হয় আর নফলগুলোকে সাদকা বলা হয় দান খায়রাত গুলিকে কিন্তু আরবি ভাষায় এবং বাহাদিশের ভাষায় জাকাতকে জাকাত বলা হয় সাদকা বলা হয় সাদকা এই জন্যই বলা হয় নামকরণ করা হয়েছে যে যেই ব্যক্তি জাকাত দেয় বা সাদকা করে তার অন্তরে ইমান আছে অন্তরের ইমানের সততা প্রমাণ করে যে আপনি সত্যবাদী মুসলিম এই জন্য টাকার ক্ষেত্রে নয় ছয় করছেন না পাই পাই করে জাকাত এক লাখ আছে আড়াই হাজার এটা আমার না চল্লিশ টাকা আছে চল্লিশ টাকা এক টাকা গরিবের একশো টাকা আছে আড়াই টাকা গরিবের সাড়ে সাতানব্বই টাকা আমার অন্তরের ইমানের এবং আল্লাহর ভয়ের সততা হ্যাঁ সততা প্রমাণ করে আপনার এই দাও জাকাতকে আল্লাহ যে তুমি তাদের থেকে গ্রহণ করো তার মাধ্যমে কি করবে ফায়দা কি হবে তোতা হের হম জাকাত নিয়ে তাদেরকে পাক পবিত্র করবে অথ যা কি আর তাদের আত্মার পরিশুদ্ধি করবে এর মাধ্যমে তাজকিয়া অন্তর পাক হবে হ্যাঁ তাদের আমল পাক হবে জবান পাক হবে মানুষ যখন দান খায়রাত করে অন্তর ভালো হয় তখন সবকিছু ভালো হয়ে যায় অন্তর যার যত ভালো তার হাত পাও ভালো হ্যাঁ তার কাজকর্ম ভালো তার কথাবার্তাও ভালো সবকিছু ভালো হবে কারণ অন্তর সব অঙ্গ প্রত্যঙ্গকে কি করে দিল করে কোস্বাল নিয়ে এবং তাদের জন্য তুমি দোয়া করো যারা জাকাত দিতে আসবে বা দেবে তাদেরকে কি করো

পাই পাইপ করে বন্টন করে দিবে এটা হচ্ছে প্রত্যেক মুসলিম শাসকের ফরজ দায়িত্ব সে পালন করুক আর নাই করুক এর ওপর আমল করেছেন খোলাখার আশেদিনের সাল্লামের তিরোধানের পরে আকা উমার আলী উসমান রাজিয়ালো আলী রাজিয়ালো হাসান রাজিয়া আল্লাহ তারপরে এমনকি ওমাইয়া বংশের খালিফারাও জি এই নিয়ম মোতাবেক যদিও তাদের যুগে খেলাফতের আশাটা শেষ হয়ে গেছিল কিন্তু তারপরেও অনেকটা ভালো কিছুটা সরে গেল অনেকটাই ভালো ছিল যার ফলে তারা আলহামদুলিল্লাহ ইসলামী বিধিবিধানের বিধানের কোরআনী বাস্তবায়ন তারা করেছে আর তারাও জাকাত নিয়েছে বিত্তবান স্বচ্ছলদের কাছ থেকে আর অভাবীদের মাঝে বন্টন করেছে এটা হচ্ছে কোরআনী হুকুম ইন্না সাকানুল্লাহম কারণ হে নবী তোমার দোয়া তাদের জন্য প্রশান্তির কারণ হবে নবীর দোয়াতে তারা কি হবে শান্তি পাবে আজকে একটা বড় আপনার বাপ যদি দোয়া দেয় তাতে আপনার মনটা শান্তি হয় আপনার একজন ওস্তাদ যদি একটু দোয়া দেয় তাহলে তাতে আপনার শান্তি হয় ঠিক না কি সাধারণ মুসলিম ভাই নামাজি ধার্মিক ভাই যদি বলে আল্লাহ আপনাকে ভালো করুক তো আপনার মনটা শান্তি হয় একটু দোয়া করে দিবেন চাইছেন না চাইছেন না এতেই যদি শান্তি হয় তাহলে রসুল্লাহামের দোয়াতে কত শান্তি আছে আল্লাহ করানে বলছেন ইন্না সালাতাকা সাকানুল্লাহ নিঃসন্দেহে তোমার দোয়াতে তাদের শান্তি রয়েছে জাকাত আদায় করা নিজে জাকাত আদায় করা